আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আর আপনাদের ভাইয়ার গতকালকে তো পাটা কেটে গেছে, অনেকখানি দুইটা সেলাই দিতে হয়েছে। বিপদ কার কখন আসে কেউ বলতে পারবে না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর আমার মাও অনেক অসুস্থ, আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। শুভ সকাল। মুরগিগুলা অনেক চিল্লাপাল্লা করতেছে, তো আজকে মুরগি দিয়ে ভিডিওটা শুরু করব। ক্ষুধায় দেখেন কত ছটফট করতেছে, বাইরে চলে আসছে। তো এদেরকে খাবার দিতে হবে, খাবারটা নিয়ে নিলাম। তো এরা খাওয়ার জন্য ছটফট করতেছে, এখানেই খাটে দিলাম, বাইরে বিসমিল্লাহ করে বাইরে খাটে দিলাম। আর এগুলাকে একটু ভিতরে খাটে দিচ্ছি, ওরা ভিতরে খাক। এত ক্ষুধা এদের, খুব ক্ষুধা, আর এত খাবার খায়। তো মাশাআল্লাহ বড় বড় হয়ে গেছে আমাদের মুরগিগুলা। এরা এখানে খেয়ে নিক। ভিতরে কয়টা দিছি, খাবারগুলি রেখে দিলাম। আর এপাশে নুসরাত বাবুর পাখিগুলা চিল্লা পাল্লা করতেছে। খাবার রে বুঝি খাবার নাই, আসলেই নাই, সব খোসা বানাইছে, দাঁত দিয়ে খেয়ে খেয়ে খোসা বানাই ফেলছে। পাখির খাবার কোথায়? এখানে রাখছে নাকি নুসরাত? হ্যাঁ, পাখির খাবার এখানে আছে। তো খাবারটা নিয়ে নিই, ওদেরকে খেতে দিব। খাওয়ার জন্যই অনেকটাই চিল্লাপাল্লা করতেছে। এই নে, আয় আয় আয়, খা। পানি আছে, পানি আছে। খাবার দেওয়া শেষ, দরজাটা লাগাই দিলাম। আর আজকে সকালে তেমন কিছু খাবার দাবারও নাই, একবারে রান্নাটা করে নিব। নুসরাত বাবুর পরীক্ষা আছে, তো যাই কি রান্না করব। এখন রান্না করব, তাই রান্নার কাজে চলে আসছি। পেঁয়াজ, ডালাই শিমগুলা ভর্তা বানাবো।
আর দেখি কি করব, পাতলা করে ডাল রান্না করব নাকি মসুরের। অ্যালার্জি আছে তো শীতের সময় একটু কম চুলকায়, গরমে অ্যালার্জি গা বেশি চুলকায়। তো এই পাশে আপনাদের ভাইয়ার এগুলা ওষুধ, এগুলা ওষুধ সকালে খেয়ে গেছে খালি পেটে। আর এখানে আমি আবার রাখছি ওষুধগুলো, তো দুপুরে আসে আবার খাবে। আর দুইটা ওষুধ সঙ্গে করে নিয়ে গেছে, তো সকালে কিছু বানাই নাই, তো বলল অফিসেই কিছু নাস্তা করে ওষুধগুলো খেয়ে নেবে। তো খালি পেটের ওষুধগুলো খেয়ে গেল। এখন আমি যাই কাটা বাছাটা করে নেই, করে রান্নার কাজে চলে আসবো। ভর্তা বানাবো আর পাতলা করে একটু ডাল রান্না করব।
এই তো কাটা বাছা করতে চলে আসছি। তো খালি সিম আর আলু দিলে ভর্তা একটু কম হয়ে যাবে, তাই কপির ধারাগুলা দিচ্ছি, তাই না ভাবি?
কি করবে?
কি করবো কোন, এই ভর্তা বানালে সকালে কিছু নাই, এই জন্য একবারে রান দিলেই নুসরাত বাবু খায়, পরীক্ষা দিয়া যাওয়া পারবে, এলাই দুপুরে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো করছি মসুরের ডাল করবো পাতলা করে।
গরিবের খাওয়া ওই হলেই হবে, সপ্তাহে একবার লাগবে তিনবের খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আর গায়ে জ্বর আছে, ঠান্ডা লাগছে একটু, আনা একটু রোদ আছে এই জন্য।
আজকে না ঠান্ডা ঠান্ডাই খাবা।
হ্যাঁ তে না কাটে বাসে তো আপনি ফারিয়া স্কুলে খেলেন
হ্যাঁ, ফারিয়ালে আবার ওই পরীক্ষার মানে কি বা মিটিং করছে, তাই আধা ঘন্টা পরে পরীক্ষা হবে। আমি চলে এলাম যে আমার ফারি ফাতু আবার এই টিফিন খাবার আসবে বা চিল্লাবে, তাও আসতে আসতে দেখে যে টিফিন দিয়ে দিয়ে গেছে।
দু একদিনে জ্বালা টিফিনে আসবে। তা আমি এই তো ওই ভর্তা কোনাই করবো আর না মুসুরের ডাল করবো, কপি মপি থাকলে কি করবো কালকা।
আসে বলকির বলকির খাবার দিলাম, দিয়ে তো ছুটি কি করছে না দেখে আসে।
হ্যাঁ ওর আব্বুরও ওর আব্বু না খাইয়ে গেছে, ওই খালি পেটে খালি ওষুধ খায় ডিউটি চলে গেছে।
এটা আসলেই দেরি হয়।
আর কথা কি দুটা ওষুধ দাও নিয়ে যাই, যায় ওটা কিছু খায় খাবো নি, তো আমি যাও নিয়ে যাও।
হ্যাঁ।
তে কুটে বাসে নেই হয়েছে না।
ভাবির সাথে গল্প করতে করতে রান কাটা বাছা করতেছিলাম। তো রোদে বসলে তো আর আসতে ইচ্ছা করে না, অনেকই গল্প করলাম ভাবির সাথে। গল্পের ফাঁকেও ভাত বসাইছিলাম, তো ভাতও হয়ে গেছে। আর ডাল রান্না করছি, এই যে পাতলা ডাল, মসুরের ডাল রান্নাও হয়ে গেছে। তো এখন এই পাশে ভর্তাটা উঠাই দিছি। রান্নাটা করতে করতেই হঠাৎ করেই আমার বাবা ফোন করছে যে আমাদের বাসায় যাইতে হবে। তো তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছি। নুসরাত বাবুরও পরীক্ষা আছে। নুসরাত বাবুকে বললাম গোসল করে নাও আম্মু, গোসল করে তুমি পরীক্ষা দিতে যাওয়ার জন্য রেডি হও, নেহা বাবুকে রেডি করাও, আমি এগুলা কাজগুলা সেরে নেই। তো ডাল রান্নাও হয়ে গেছে, ভাত রান্নাও হয়ে গেছে, ভাজিটা করে রাখবো। ভর্তা শিলনোড়ায় বাটতে হবে। পাশে ডালগুলো আছে, পাতলা ডাল করছি মসুরের। অ্যালার্জি আছে, তাও শীতের সময় সমস্যা হয় না, অত গা চুলকায় না। তো আপনাদের ভাইয়া ফোন করে বলছে আব্বাদের বাসায় একটু যাও, যায় গরুগুলাকে পানি খেতে দাও, গরুগুলাকে পানি খাওয়াও, একটু বাসার কাজ করো। ছাগল, আম্মার একটা ছাগল আছে, ছাগলগুলাকেও খাবার খাওয়াও, একটু পেট মুখটা ভরাই দাও ছাগলগুলার। হয়তো বা ছাগলগুলা গরুগুলাকে বিক্রি করতে নিয়ে যাবে। তো যাই হোক, তারপরেও আবার রান্না করেছি, বাসার কাজকর্মগুলা তাড়াহুড়া করে সেরে নিয়ে নুসরাতকে স্কুলে রেখে আমি আম্মাদের বাসায় যাব। তো আমি আম্মাদের বাসায় আসছি, আসার পর ছাগলগুলাকে পানি খেতে দিছি। আম্মার শখের ছাগল, অনেক কষ্ট করে এগুলা কিনছিল। এই গরুটাকেও খাবার খাইয়ে দিয়ে পানি খেতে দিলাম, পানি খাচ্ছে। তো মা বাসায় নাই, কত বিপদ। আমার মায়ের ছাগলের দুইটা বাচ্চা হয়েছিল, একটা ছেলে একটা মেয়ে। বাচ্চা হয়েছিল দুই দিন পর সে ছাগলের বাচ্চাগুলো মারা গেছে। একটা বাসায় একটা মা, একটা মেয়ে, একটা বউ যদি না থাকে সেই সংসারের অবস্থা কেমন হবে। তো আমার মায়ের শখের জিনিসগুলো ধীরে ধীরে বাড়ি থেকে সরে যাচ্ছে। আজকে এই গরুটাকে বিক্রি করে দিছে। গরুটাকে আপনাদের ভাইয়ার আমার আব্বা দিতে যাবে, আপনাদের ভাইয়ার ওস্তাদ কিনছে। তো এই জন্য গরুগুলাকে আমি খাওয়াইতে আসছি আর বাসার কাজকর্ম করে দিতে আসছি। খুব কষ্ট লাগিচ্ছে। আমার মায়ের আল্লাহ তাআলা এমন অসুখ দিছে যে আমরা গরিব মানুষ, ব্যয়বহুল খরচ, না পারিচ্ছি ওগলানো, না পারতেছি ফেলে দেওয়া। মানুষ নিঃশ্বাস থাকলে তো নিঃশ্বাসের জন্য সেই মানুষকে তো আর ফেলে দেওয়া যাবে না। আমার মায়ের নিঃশ্বাস আছে, এখন আমরা গরিব, যত চেষ্টা করি ধার দেনা করেও আমার মায়ের ট্রিটমেন্ট চালাচ্ছি। তো আমার মায়ের অসুখটা খুব ক্রিটিক্যাল অসুখও, আবার টাকাও বেশি। তো আমার মায়ের শখের গরুটাকে আজকে বিক্রি করে দেওয়া হয়েছে, ছাগলটাকেও বিক্রি করে দেওয়া হয়েছে। এই জন্য ওদেরকে পেট মুখ ভরে খাবার খাওয়াই দিচ্ছি, শেষ খাওয়া আমার মায়ের বাসার। তো মায়ের গরু ছাগলগুলাকে খাবার খাইয়ে বাসার কাজকর্ম সেরে আবারও নিজের বাসায় চলে আসছি। আমরা মেয়ে মানুষ, চারদিকেই দৌড়াঝাঁপা করতে হয়, তো আমাদের তো আর বলার কেউ নাই, একটু কাজ করে দেই। তো আমি মেয়ে দেখে বাবার বাসায় গেছিলাম। আমারও বাসায় অনেক কাজ, আপনাদের আমাদেরও গরু ছাগল আছে। আপনাদের ভাইয়ার পা কেটে গেছে, আপনারা তো দেখছেনই। তো ঘাসগুলো আনছে আপনাদের ভাইয়া কুষারের, আনে আবারও ডিউটিতে গেছে। তো সেই ঘাসগুলোই আমি কেটে নিচ্ছি। আমাদের গরুগুলাও সকাল থেকে না খায় আছে, কোনো খাবার দাবারই দেওয়া হয় নাই।
তো এই বানগুলো আমি কেটে আনছিলাম, সেগুলাই রেডি করে ভালোভাবে আবারও ওই মেশিনে কাটতে হয়, না হলে গরু তো খাইতে পারে না, নষ্ট করবে। এখন ঘাসই নাই, পাওয়াও যায় না। তো এই ঘাসগুলাই কেটে নিলাম, নিয়ে এখন এগুলা পরিষ্কার করে নিব। গরুগুলাকে পানি খেতে দিছি, গরুগুলা পানি খাচ্ছে। আর এই ঘাসগুলো কাটলাম। আপনাদের ভাইয়া আবারও আমাদের বাসায় যাবে, আমার বাবা বাজারে গেছে ছাগল বিক্রি করতে। তো এই গরুগুলাকে এই যে পানি খেতে দিছি, আমাদের গরু পানি খাচ্ছে। পানি খাওয়া শেষ হয়ে গেলে গরুগুলা সকাল থেকে কিছু খায় নাই, ওরকমই রাখে বাবার বাসায় চলে গেছিলাম। তো গরুগুলা পানি খেয়ে নিচ্ছে, খাওয়া দাওয়া শেষে বালতিগুলা সরাই নিব। আজকে তো নুসরাত বাবুকে পরীক্ষা দিতে স্কুলে রেখে আসছি, ক্যামেরা ধরার কেউ ছিল না, একা একাই আমি ভিডিও করছি। তো গরুগুলাকে খাবার খেতে দিছি, এই তো বালতিগুলা সরাই রাখছি। এখন এই উঠানগুলা সম্পূর্ণ কিছু পরিষ্কার করে নিব। আর ভাবিদের বাসায় বাবুকে রেখে আসছি। ভাবিদের বাসায় থেকে এসে দেখি আমার বাবা ছাগল বিক্রি করে আমার বাসায় আসছে। তো এগুলা বাজার করে আনছে আমার বাবা। তো সিম দেখতেছি, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, এগুলা আমার আব্বাই টেবিলের মধ্যে ঢালে রাখছে। তো আমি আবার বলতেছি আপনি সরেন, আমি একটু দেখি কি কি আনছেন। তো নতুন আলু কিনছে দেখেন। আমি বললাম এত আমাদের টাকা পয়সা খরচ হচ্ছে, এত কিছু তো বাজারের দরকার নাই, আমরা গরিব মানুষ, যেদিন যেরকম থাকবে সেদিন সেরকমই খাবো। তো ফুলকপি আনছে, বেগুন আনছে। তো আব্বা বলতিছে যে আমি তো কালকে মেডিকেলে যাব, তোমার বাসায় কিছু আছে কি না? বলছি, না আমি তো বাজার করে আনছি গতকালকে, ওগুলাই আছে। তো আমার আব্বা আবার বাজার করে আনছে, মাছ দেখতেছি আনছে, কি মাছ বুঝি। তো বাটিটা আবার নিলাম, নিয়ে মাছগুলো ঢালবো। ফুলকপি, আলু, বেগুন, পটল, মূলা, কাঁচামরিচ আনছে, পটল, তারপরে রসুন আনছে, সব কিছুই আনছে অল্প অল্প করে। আর এপাশে মাছ আনছে, তো মাছগুলাই ঢেলে নিলাম। এগুলা কি মাছ, রুই মাছ হয়তো বা, দুইটা মাছ আনছে। তো আমি আব্বাকে বললাম আমাদের এত খরচ, আম্মার ওষুধ কিনা লাগতেছে প্রতিদিন এত টাকা খরচ, আবার তুমি বাজার করছো কেন? তোমার জামাই যা পারতিছে তা আনতিছে, আমার কাছে তুমি আগে টাকা দিছিলা, যা ছিল সেগুলা দিয়ে আমিও বাজার করি, তো ওগুলাই হবে। তো মাছগুলা বাটিতে নিয়ে কাটার জন্য গেলাম, মাছ রেখে দিলাম। ওই পাশে ছাগল আছে, তো ভালো করে আবার চৌকির মধ্যে যেখানে আমি জিনিসপত্র গোছায় রাখি সেখানে ডালাগুলো রেখে দিলাম। দিয়ে আপনাদের ভাইয়া আর আব্বা বাসায় চলে গেল।
নুসরাত পরীক্ষা দিয়ে বাসায় চলে আসছে। আম্মু, কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
তোমার তো মুখ শুকায় গেছে। প্রশ্ন, আজকে বাংলা পরীক্ষা হলো না?
হুম।
দেখি প্রশ্নটা দাও।
বাবু খাওয়া দাওয়া করে যায় নাই, বাবুর মুখটা শুকায় গেছে। অল্প একটু এক নালা ভাত খাইছিল ডাল দিয়ে, শুধু ভর্তা বানাতে পারি নাই। তো তো সহজ সহজই তো আসছে
সহজ।
তোমার কাছে সব। দেখ আম্মু সুন্দর করে বুঝে শুনে দিছো পরীক্ষা। তো যাও জামা কাপড় খুলে নাও, যাও নাও ওগুলা বোর্ড নাও, সব নাও, সব কিছু নাও, এই পাশে এগুলা নাও, নিয়ে রুমে যায় রেখে দাও, যাও রেখে হাত মুখ পরিষ্কার করে নাও, খাওয়া দাওয়া করবো, যাও। তো দুপুরবেলা নুসরাত চলে আসছে স্কুল থেকে, এখন মা মেয়ে দুইজনায় খেয়ে নিব। অনেক ক্ষুধা লাগছে, সকাল থেকে অনেক চাপের ভিতরে ছিলাম, দৌড়া ঝাপা করে সকালেও ঠিক মতো আমাদের খাওয়া দাওয়া হয় নাই। তো এখন নুসরাত আর আমি খেতে বসবো। তো নুসরাতকে ওই পাশে ভাত দিয়ে দিছি, ভর্তা করছি আর ডাল, নুসরাতের ভর্তা হলেই হয়। তো আমিও এখন খাবারটা খেয়ে নিব। আর আপনাদের ভাইয়া আর আমার আব্বা ভাত খেয়ে বাসায় গেছে, আমাদের আম্মাদের বাসায় গেছে। গরু ছাগল, ছাগল তো আমার বাবা বাজার থেকে বিক্রি করে আসছে, আর আপনাদের ভাইয়ার ওস্তাদ একসঙ্গে ডিউটি করে, সে ওস্তাদ গরু গরুটা কিনছে আমাদের, সে গরুটা তাদের বাসায় দিতে গেছে আপনাদের ভাইয়া। তো নুসরাত আম্মু এই চেয়ারে বসো, দাও ক্যামেরা অফ করে দাও। তো নুসরাত খেতে বসছে, নুসরাতের গাও গরম একটু হালকা হালকা, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, সবারই একটু করে জ্বর সর্দি আমাদের সবারই। তো ডাল নিয়ে নিচ্ছে। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেই মা মেয়ে। আম্মু খাও, খায় তো আবার প্রাইভেট পড়াতে আসবে তাই না? তো নাও খায় নাও।
খাওয়া দাওয়া শেষে দেখতেছি যে সকাল থেকে তাড়াহুড়োর মাঝে আমাদের বাসায় যাওয়া আসা করতেছি, নিজের বাড়ির কাজ করতেছি, ছাগলের ঘরটা পরিষ্কার করাই হয় নাই। এখন তিনটা থেকে সাড়ে তিনটা বাজে, তো ছাগলের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকাল পরিষ্কার করলে ছাগলের পোশাকগুলো শুকায় যেত। তো ওদের চৌকি আছে, কাঠ আছে, কাঠের উপরে শুবে, নিচে না শুকালেও সমস্যা নাই। তো সব ময়লাগুলো ঝাড়ু দিয়ে উঠায় নিচ্ছি। নেওয়ার পর রাতের বেলা করে ওই ডালগুলো বেঁধে দেওয়া হয়, সেগুলার ডালগুলো, পাতার ডালগুলো বাইরে ফেলে দিব। ফেলে দিয়ে আসে বাসায় এসে বাসার ময়লাগুলো পরিষ্কার করে নিব। নেওয়া শেষ হয়ে গেলে ছাগলগুলোকে বই বৈকাল হয়ে গেছে, ছাগলগুলাকে উঠায় নিব। কুয়াশা পড়ে আসতেছে, ঠান্ডা, আর ওদের ছাগলগুলাকে রুমের ভিতরে উঠাবো। উঠানোর পরে দরজা লাগাই দিয়ে আসে। দেখেন ছাগলের
জায়গাটা কত অপরিষ্কার আছে। তো রুম থেকে বের হয়ে আসে ছাগলের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক কয়দিন ধরেই ঝাড়ু দেওয়া হয় নাই, কত টেনশান করি আর কাজ করি। তো অনেক কিছুই কথা বলে ফেললাম। আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে মাফ করে দিবেন, আবারও বলতেছি। আর আমি অসহায়, অবশ্যই আমার ভিডিওটা পুরোটাই আপনারা সম্পূর্ণ দেখবেন। আর যা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি, প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার আম্মা খুবই অসুস্থ, এজন্য আমার আম্মার বাসায় গেছিলাম। আমার আম্মার শখের জিনিসপত্র আজকে বাড়ি থেকে সব বিদায় হলো, বিক্রি করে দেওয়া লাগলো। বিদায় মানে বিক্রি করে দেওয়া লাগলো। তো যাই হোক, বাসায় চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।